১৯৯০ সালে।
ও পাইছি রে। আমার 4 4।
ওরে বাবারে, 4 হইয়া গেছে।
আল্লাহ রে, 4 পেয়ে গেল গা।
ও তো 4 পাইছে, আমি 8 পামু।
পোলারা স্কুল বাদ দিয়ে খেলাধুলা খারা আজকে সারাদিন খেলা খেলা, তাই না? ওট ওট, স্কুল বাদ দিয়ে তুই চন্টি বান্টি খেলস, তাই না? আজকে স্কুলে না গেলে তোরা পিটায় শেষ করবো। এখন স্কুলে যাবি, যা স্কুলে যা, স্কুলে যা, যা এক্ষুনি স্কুলে যা, যা। আর ২০২৫ সালে কিরে পোলা, তোরা কি করতেছিস?
আরে আব্বা, আব্বা কিছু না, কিছু না।
কি হলো বল, তোরা কি করতেছিস? লাস্ট বারের মতো বলতেছিস, তোরা দুজন কি করতেছিস আমাকে বল।
আব্বা ফ্রি ফায়ার খেলতেছি। আল্লাহ গো, পকেট থেকে কিমেন বের করতেছে।
আগে বলবি তো তোরা ফ্রি ফায়ার খেলতেছিস, আমাকেও নে।